এই তো সূর্যটা কিছুক্ষণের ভিতরেই ডুবে যাবে, আসবে গভীর অন্ধকার। আমরা জীবনে যখন কোনো একটা চ্যালেঞ্জ নেই, তখন আমাদের সামনে এরকম অন্ধকার আইসা দাঁড়ায়, সূর্য খুঁজে পাওয়া যায় না। আমাদের কাছে মনে হয় রাতটা অনেক বড়, এই অন্ধকার থেকে আলোর পথ খুঁজে পাবো কিনা। তবে এটা নিশ্চিত, এটা নিশ্চিত যে সূর্য ডুববে, রাত যতই গভীর হোক, যতই দীর্ঘ হোক, আবার সূর্য আমাদের সামনে হাজির হবেই। রাতের শেষে দিন আসবেই। এটা যেরকম সত্য, প্রত্যেকটা মানুষের জীবনে যেই সফলতার চ্যালেঞ্জটা, যে অন্ধকার সময়টা, এই সময়টা অন্ধকার থেকে আলোর পথে আসবেই আসবে। আপনি পৃথিবীর যত মানে সফল ব্যক্তিদেরকে দেখবেন, তাদের একটা চ্যালেঞ্জ ছিলই, তারা এরকম একটা অন্ধকার সময় খুঁজে পাইছেই, যে অন্ধকারে ডান কোন দিকে, বাম কোন দিকে, সামনে কোনটা, পিছনে কোনটা খুঁজে পায় নাই, কিন্তু সফলতার চাবিটা একটা সময় তার কাছে ঠিকই ধরা দিছে। হ্যাঁ, সূর্য ডুবতেছে, তবে মনে বিশ্বাস থাকতে হবে, সূর্য আবারও উঠবে, দিনের আলো আবারও খুঁজে পাবো। তাই মনে বিশ্বাস থাকতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, নিজের নতুন চ্যালেঞ্জটাকে সামনে রেখে সামনে আগাতে হবে। ইনশাআল্লাহ সফলতা আসবে আপনার, আমার, আমাদের সকলের। কারণ আমি আল্লাহকে বিশ্বাস করি, রাতের শেষে সূর্য উঠবে, সফলতাও আমার আসবে ইনশাআল্লাহ।